সাগরে তৈরি হচ্ছে ফের একটি গভীর নিম্নচাপ, যার প্রভাব কিন্তু সর্বোচ্চ প্রভাব পড়তে চলেছে আমাদের পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলোতে। আর আপাতত কিন্তু এই গভীর নিম্নচাপের কিন্তু অভিমুখ আমাদের বাংলার উপকূলের দিকে এবং এই নিম্নচাপের প্রভাবে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু সর্বোচ্চ প্রভাবের সাথে সাথে কিন্তু বইবে 70 কিলোমিটার পার ঘন্টা বেগে কিন্তু ঝোড়ো হাওয়া। বন্ধুরা, আমরা যেটা নজর রাখবো যেটা হচ্ছে চলতি সপ্তাহে অর্থাৎ 14-15 তারিখ করে কিন্তু যে সিস্টেমটা, যেটা কিন্তু বিশাখাপত্তনম ভুবনেশ্বর অর্থাৎ যে গভীর নিম্নচাপ তৈরি হওয়ার যে সম্ভাবনা কথাটা, যেটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বা আইএমডি সূত্রে বলা হয়েছিল যে এক নিম্নচাপ কিন্তু চলতি সপ্তাহে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই নিম্নচাপ অক্ষরেখাটি কিন্তু একদম বিশাখাপত্তনম থেকে কিন্তু ভুবনেশ্বরের কাছাকাছি করে অবস্থান করছে। এখনও পর্যন্ত যেটুকু অবস্থান সুস্পষ্ট, যেটা কিন্তু একটি যেটা দেখা যাচ্ছে যে মোটামুটি কিন্তু এই নিম্নচাপটি কিন্তু বিশাখাপত্তনম ভুবনেশ্বরের কাছাকাছি করে কিন্তু হয়ে আমাদের কিন্তু ভারতবর্ষের মূল ভূখণ্ড ছোবে। এর প্রভাবে যে সর্বোচ্চ যে প্রভাবটা এই নিম্নচাপের, সেটা কিন্তু এখনও পর্যন্ত যেটু ECMW model বলছে, সেটা কিন্তু তামিলনাড়ু বা অন্ধ্রপ্রদেশের উপকূলে কিন্তু সর্বোচ্চ প্রভাব থাকতে পারে। এবং আগামী সপ্তাহে যেটা 14 এবং 15 তারিখ করে যে সিস্টেমটা আমরা বলছি যেটা তৈরি হওয়ার কথা রয়েছে, সেই সিস্টেমটা কিন্তু জন্য আমাদের কিন্তু দক্ষিণ অর্থাৎ মধ্য বঙ্গোপসাগরে কিন্তু ফিশারম্যান যে ওয়ার্নিং, সেটা কিন্তু আইএমডি সূত্রে জারি করে দেওয়া হবে। এখনও পর্যন্ত যেটুকু আমরা আপডেট দেখছি সেক্ষেত্রে কিন্তু গাস্টিং যেটা কিন্তু উপকূলের জেলায় কিন্তু যে উপকূলের যে জায়গাগুলো রয়েছে অর্থাৎ তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের সেই উপকূলের কিন্তু জায়গাগুলোতে কিন্তু মোটামুটি 65 থেকে সর্বোচ্চ কিন্তু 68 কিলোমিটার পার ঘন্টা বেগে কিন্তু ঝোড়ো হাওয়ার গাস্টিং কিন্তু থাকতে পারে। এখনও পর্যন্ত যে আপডেট আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু এই নিম্নচাপটি কিন্তু একটি সুস্পষ্ট নিম্নচাপ হিসাবে অবস্থান করবে চলতি সপ্তাহে অর্থাৎ 14-15 তারিখ করে। এর প্রভাবে আমাদের বঙ্গে কী প্রভাব পড়তে চলেছে, এর কিন্তু পরোক্ষ প্রভাব আমাদের কিন্তু দক্ষিণবঙ্গবাসী কিন্তু পেতে পাবে না। কারণ হচ্ছে যেটুকু এখনও পর্যন্ত আপডেট রয়েছে সেক্ষেত্রে যদি কোনো রকম ট্র্যাক যদি চেঞ্জ না করে এই সিস্টেমটা, সেক্ষেত্রে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের উপকূলের জেলা যে দুটো যেটা রয়েছে সেটা হচ্ছে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, উপকূলের কয়েকটি জেলাতে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, সাথে কিন্তু 40 থেকে সর্বোচ্চ কিন্তু 45 কিলোমিটার পার ঘন্টা পেয়ে কিন্তু গাস্টিং একটা কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। সাথে বাংলাদেশেরও যে একদম দক্ষিণের যে একদম অঞ্চলগুলি রয়েছে অর্থাৎ হচ্ছে কালাপাড়া, এদিকে রয়েছে আমাদের মহেশখালী, চিটাগং, এই দিকে যে উপকূলের বিভাগগুলো রয়েছে, সাথে আমাদের দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এই দুটি জেলাতে কিন্তু গাস্টিং থাকতে পারে, সাথে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা যদি একটু বৃষ্টিপাত দেখি সেক্ষেত্রে কিন্তু এই নিম্নচাপটা থেকে যেটুকু আমরা এখনও পর্যন্ত বৃষ্টিপাত পাচ্ছি যেটা হচ্ছে প্রচণ্ড বড়, অর্থাৎ এর রেডিয়াসটা যদি আমি দেখাই আমাদের সামনে দেখুন, এর কিন্তু রেডিয়াসটা কিন্তু বেশ অনেকটাই বড় এবং এর প্রভাবে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের এই উপকূলের কয়েকটি জেলা, সাথে কিন্তু আমাদের যদি দেখা যায় তাহলে কিন্তু তামিলনাড়ুর যে তামিলনাড়ু, হায়দ্রাবাদ এই দিকের যে জায়গাগুলো রয়েছে, অর্থাৎ নাগপুর, আমাদের এই যে এরিয়াটায় কিন্তু বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এখনও পর্যন্ত যেটুকু আমরা দেখছি যে এই সিস্টেমটা কিন্তু নিম্নচাপ হিসাবে অবস্থান করলেও এ কিন্তু স্থলভূমিতে প্রবেশ করার পর কিন্তু আরও শক্তি হারাতে থাকবে এবং আস্তে আস্তে কিন্তু এটা আমাদের একদম মুম্বাই এবং হচ্ছে আমাদের পশ্চিমের যে তট রয়েছে ভারতের ভূখণ্ডে, সেই তটের কাছে গিয়ে কিন্তু পড়বে। এখনও পর্যন্ত আপডেট এটুকুই দেখাচ্ছে। তবে যেটা কিন্তু আপডেট যেটা 15-14 তারিখের পর যে নিম্নচাপটি আসছে সেটা নিয়ে, কারণ সেই নিম্নচাপটা অভিমুখ কিন্তু এখনও পর্যন্ত বাংলার দিকে। যদি আমি দেখাই যে 17, দেখুন 16-17 তারিখ করে কিন্তু এই নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে আমাদের কিন্তু হায়দ্রাবাদ, নাগপুরের কাছাকাছি হয়ে একদম কিন্তু আমাদের মুম্বাই অর্থাৎ কিন্তু পশ্চিমের যে তটগুলো রয়েছে অর্থাৎ পশ্চিমের যে জেলা রাজ্যগুলো রয়েছে সেখানে গিয়ে কিন্তু প্রবল বৃষ্টিপাত ঘটাবে। কিন্তু যদি আমরা 18-19 তারিখ করে দেখি ঠিক সেই জায়গাতে গিয়ে, অর্থাৎ যেখানে কিন্তু নিম্নচাপটি যে নিম্নচাপটা গেল সেই ঠিক পজিশন অর্থাৎ ভুবনেশ্বরের কাছাকাছি করে কিন্তু আর একটা লো প্রেসার জোন তৈরি হচ্ছে, অর্থাৎ সুস্পষ্ট একটি নিম্নচাপ। যে সুস্পষ্ট নিম্নচাপটি কিন্তু এখনও পর্যন্ত যেটুকু আমরা দেখছি যে এ কিন্তু অনেকটা আমাদের উড়িষ্যার উপকূল করে কিন্তু সৃষ্টি হবে এবং আমাদের সর্বোচ্চ এবং এই নিম্নচাপটির প্রভাবে কিন্তু উত্তর আন্দামান থেকে শুরু করে কিন্তু আমাদের মায়ানমার এর সাথে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে কিন্তু অভিমুখ করে রয়েছে। এখনও পর্যন্ত যদি আমরা দেখা যায় দেখতে পাবেন যে এ কিন্তু এটি সুস্পষ্ট নিম্নচাপের রূপ নেবে। আমি যদি একটু দেখাই যে যদি আমি আমাদের সামনে যদি একটু দেখাই যে গাস্টিং মোডটা, সেক্ষেত্রে কিন্তু দেখুন আমি যদি একটু আপনাদের সামনে তুলে ধরি গাস্টিং মোড, সেক্ষেত্রে কিন্তু এ কিন্তু আরও শক্তিশালী নিম্নচাপ হবে। অর্থাৎ যেটা আমি বলছিলাম যে নিম্নচাপটি কিন্তু 13, 14, 15 তারিখ করে যেটা বিশাখাপত্তনম থেকে ভুবনেশ্বরের কাছাকাছি করে তৈরি হচ্ছিল, তার থেকেও কিন্তু শক্তিশালী নিম্নচাপ কিন্তু এই 18, 19, 20 তারিখ করে আমাদের মধ্য বঙ্গোপসাগরের ঠিক পাশাপাশি অঞ্চল করে তৈরি হওয়ার কথা। এবং এখনও পর্যন্ত যেটা দেখাচ্ছে যে এই নিম্নচাপটি কিন্তু অত্যন্ত শক্তিশালী নিম্নচাপ এবং এই নিম্নচাপটির জেরে কিন্তু দক্ষিণবঙ্গ সহ আমাদের কিন্তু উপকূলে যে জেলাগুলো রয়েছে প্রবল বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি যদি একটু রেইন অ্যান্ড থান্ডার মোডটা দেখাই সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই নিম্নচাপটি কিন্তু আমাদের একদম কিন্তু এখনও পর্যন্ত যেটুকু দেখাচ্ছে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের ঠিক এই সেন্টার করে কিন্তু এই আমাদের কিন্তু মূল ভূখণ্ড ছোবে। এখনও পর্যন্ত 21 এবং 22 তারিখও যদি দেখাই তো সেক্ষেত্রে কিন্তু এর নিম্নচাপের প্রভাবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু মোটামুটি 20-21 তারিখ করে কিন্তু এর প্রভাবটা পড়তে শুরু করবে। এখনও পর্যন্ত যেটুকু দেখাচ্ছে যে এই সিস্টেমটা কিন্তু অত্যন্ত শক্তিশালী সিস্টেম, অর্থাৎ অতি গভীর নিম্নচাপ, অর্থাৎ কিন্তু যেটা আমরা 14-15 তারিখ করে যে সিস্টেমটা দেখছি তার থেকে অতি শক্তিশালী নিম্নচাপ হবে এবং এর প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাথে যদি দেখাই যে এই সিস্টেমটা কিন্তু অবশ্যই দক্ষিণবঙ্গে যখন থাকবে অর্থাৎ মধ্য বঙ্গোপসাগর করে অবস্থান করবে, তারও আগে কিন্তু আমাদের এই পশ্চিম অর্থাৎ আমাদের গুজরাটের আহমেদাবাদ, জামনগরের কাছাকাছি কিন্তু আর একটি নিম্নচাপ এরিয়া তৈরি হবে, যার প্রভাবে কিন্তু পশ্চিম তট সাথে কিন্তু আমাদের পূর্ব দিকের যে আমাদের যে বঙ্গোপসাগর রয়েছে সেখানেও কিন্তু আবার একটা নিম্নচাপের জেরে বৃষ্টিপাত আসতে পারে। এখনও পর্যন্ত নিম্নচাপের যে অর্থাৎ অভিমুখ সেটা কিন্তু খুব একটা স্পষ্ট নয়। অর্থাৎ সেক্ষেত্রে বলে রাখছি যে নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে আমাদের কোন ভূখণ্ডের দিকে এগিয়ে আসে, অর্থাৎ উড়িষ্যা নাকি আমাদের মায়ানমার, বাংলাদেশ নাকি পশ্চিমবঙ্গের দিকে, সেটা কিন্তু এখনও সুস্পষ্ট নয়। তবে এইটুকু বলে রাখা যাচ্ছে যে একটি নিম্নচাপ অর্থাৎ দুটি নিম্নচাপ কিন্তু চলতি সপ্তাহে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে, যার মধ্যে একটি হচ্ছে আমাদের একদম উড়িষ্যা এবং হচ্ছে আমাদের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ উপকূল হয়ে কিন্তু আমাদের মুম্বাই তটে চলে যাবে, অর্থাৎ আমাদের পশ্চিমের তটে এগোতে থাকবে। আর আরেকটি যে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা, যেটা হচ্ছে 19 তারিখ, 18-19 তারিখ করে, সেই নিম্নচাপটির পরোক্ষ প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত অর্থাৎ বঙ্গের সমস্ত জেলাগুলোতে কিন্তু পড়ার সম্পূর্ণ সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত যেটুকু ECMWF model যেটুকু অভিমুখ এখনও পর্যন্ত বলছে, তাতে কিন্তু এই নিম্নচাপটি কিন্তু আমাদের মোটামুটি পূর্ব মেদিনীপুর, দীঘার কাছাকাছি কিন্তু হয়ে প্রবেশ করে কিন্তু মোটামুটি আমাদের একদম কিন্তু ঝাড়খণ্ডের দিক করে কিন্তু আস্তে আস্তে অগ্রসর হতে থাকবে। এখনও পর্যন্ত যে দুটো সিস্টেম এই পর্যন্ত কিন্তু আপডেট রয়েছে। বর্তমানে এবার আমরা একটা আপডেটে ফিরে যাবো যে বর্তমানে কিন্তু দক্ষিণবঙ্গের পরিস্থিতি কেমন রয়েছে। সেক্ষেত্রে বলে রাখছি যে এখনও পর্যন্ত কিন্তু দক্ষিণ বিহারের দক্ষিণ উড়িষ্যার কাছাকাছি করে কিন্তু একটি উত্তর উড়িষ্যার কাছাকাছি করে কিন্তু একটি সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ ঘূর্ণাবর্তের অবস্থান হয়েছে, আর একটা কিন্তু পশ্চিমবঙ্গের কাছাকাছি কিন্তু এর একটি ঘূর্ণাবর্তের অবস্থান হয়েছে, সাথে কিন্তু এলাহাবাদের কাছাকাছি করে কিন্তু আর একটি ঘূর্ণাবর্তের অবস্থান রয়েছে। আমরা যদি গতকাল দেখি সেক্ষেত্রে কিন্তু মোটামুটি টোটাল আমাদের কিন্তু বিহার, আমাদের কিন্তু এই উত্তরাখণ্ডের কাছাকাছি পুরো আমাদের পশ্চিমবঙ্গের ওপর, সাথে কিন্তু আমাদের এদিকে হচ্ছে আমাদের দক্ষিণের যে দুটো স্টেট রয়েছে তার উপর কিন্তু ঘূর্ণাবর্ত ছিল। তো এখনও পর্যন্ত যেটুকু উত্তর ওড়িশা সাথে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ওপর কিন্তু একটি ঘূর্ণাবর্তের অবস্থান রয়েছে এবং এই ঘূর্ণাবর্তটা কিন্তু আরও ইন্টেন্স হলে কিন্তু সেক্ষেত্রে বৃষ্টিপাত আসবে। যদি আমরা একটু রেন থান্ডার মোড়ে দেখি সেক্ষেত্রে কিন্তু আজকে কিন্তু সকাল থেকে দক্ষিণবঙ্গের কিন্তু বিভিন্ন জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা ছিল। সেক্ষেত্রে সকাল থেকে আকাশ মেঘলাই ছিল প্রায়, তবে বৃষ্টিপাত সেরকম লক্ষ্য করা যায়নি। তবে আগামীকাল যেটুকু আপডেট বলছে যে আগামীকাল কিন্তু দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ যে জেলাগুলো রয়েছে, বিশেষত কিন্তু পশ্চিমের জেলাগুলো, সেই জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত হলেও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বাঁকুড়া, এদিকে পুরুলিয়া, সাথে কিন্তু ঝাড়গ্রামের দিকে যে জেলাগুলো রয়েছে এই পশ্চিমের জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যেহেতু চলতি সপ্তাহে নিম্নচাপ আসছে সেক্ষেত্রে কিন্তু আমি বলে রাখছি 7 তারিখ পর্যন্ত যেহেতু আপডেট ছিল বৃষ্টিপাত হওয়ার, সেক্ষেত্রে কিন্তু আজকে 8 তারিখ, তো সেক্ষেত্রে কিন্তু এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গে কিন্তু সমস্ত জেলাতে সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। তবে যেহেতু একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে আমাদের পশ্চিমবঙ্গের ওপর, সাথে কিন্তু এর প্রভাবে কিন্তু এই ঘূর্ণাবর্ত যদি পরবর্তীকালে আরও ইন্টেন্স হয় অর্থাৎ আরও শক্তিশালী হয়, সেক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টিপাত আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত আইএমডি যেটুকু আপডেট সেক্ষেত্রে কিন্তু আমি অবশ্যই আপনাদের সামনে পিডিএফটি তুলে ধরবো। সেখানে আইএমডি পিডিএফে কী আপডেট তুলে ধরা হচ্ছে সেটা কিন্তু আপনাদের সামনে আমরা রাখবো। তো আমাদের সামনে দেখুন তুলে ধরেছে একদম আইএমডি পিডিএফ, যেখানে কিন্তু 7 তারিখ অর্থাৎ গতকালের আপডেট, যেটা কিন্তু মেনশন করা হয়েছে সাবজেক্ট, যেটা হচ্ছে heavy rainfall activity over some district of West Bengal, অর্থাৎ যেটা বলেছে প্রেস রিলিজে যে ভারী বৃষ্টিপাত কিন্তু দক্ষিণ আমাদের পশ্চিমবঙ্গের কিন্তু বেশ কয়েকটি ডিস্ট্রিক্টে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে মনসুন ট্রাপ যেটা কিন্তু একটু চেঞ্জ হয়েছে, যেটা উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত ছিল, সেই মনসুন ট্রাপটা কিন্তু আপাতত কিন্তু উত্তরাখণ্ড এবং হচ্ছে আমাদের উত্তরাখণ্ড হয়ে বিহার একদম হয়ে আমাদের কিন্তু মোটামুটি কিন্তু পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ মানে উত্তরবঙ্গের ঠিক কাছাকাছি করে কিন্তু হয়ে বেরিয়ে গেছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের ওপর কিন্তু এখনও পর্যন্ত মনসুন ট্রাপ নেই। সাথে যদি বলা হয় যে যেটা আমাদের যেটা বৃষ্টিপাতের সম্ভাবনাটা, সেটা কিন্তু যদি দেখায় নর্থ বেঙ্গলে কিন্তু গতকাল কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল। আজকে কিন্তু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ দুটো জেলাতেই কিন্তু কমার সম্ভাবনা ছিল। সাথে দেখতে পাচ্ছেন যে হেভি রেনফল যেটা হওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু আজকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ওপরে যে 5টা জেলা রয়েছে সেখানে হওয়ার কথা বলেছিল। অর্থাৎ সাথে যদি আমরা একটু দেখাই যে মোটামুটি কিন্তু 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ কিন্তু উত্তরবঙ্গে কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই 4টে ডিস্ট্রিক্টে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর আইএমডি সূত্রে। সাথে যদি আমরা দক্ষিণবঙ্গে যদি আবহাওয়ার খবর দেখি, সেক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গে 9 তারিখ পর্যন্ত কিন্তু আপডেট রয়েছে, যেটা কিন্তু ইয়েলো অ্যালার্ট, যেটা 8 তারিখ আজকে কিন্তু দক্ষিণবঙ্গের কয়েকটি বিক্ষিপ্ত জেলা, যেটা কিন্তু আমি বলে রাখছি পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম, সাউথ 24 পরগনা, এই যে 4টে ডিস্ট্রিক্ট, অর্থাৎ পশ্চিমের যে ডিস্ট্রিক্ট একটা দক্ষিণের যে ডিস্ট্রিক্ট, এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে কিন্তু হেভি রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে বৃষ্টিপাত শুধু ভারী বৃষ্টিপাত নয়, সাথে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ কিন্তু প্রত্যেকটি জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার কথা রয়েছে। সাথে আগামীকাল 9 তারিখেও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমের জেলায় কিন্তু সর্বোচ্চ প্রভাব বৃষ্টিপাত হওয়ার রয়েছে, অর্থাৎ হাওড়া, হুগলি, কলকাতায় কিন্তু এই বৃষ্টিপাত থেকে মোটামুটি এখন আপাতত আগামী 3-4 দিন বিরতই থাকবে। আর সাথে বলে রাখছি যে এখনও পর্যন্ত যেটুকু 9 তারিখ পর্যন্ত কিন্তু আপডেট রয়েছে বৃষ্টিপাত হওয়ার, তবে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে কিন্তু এই সপ্তাহে একটু কম থাকবে, অর্থাৎ আজকে আগামীকাল সাথে কিন্তু 10 তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কিন্তু কিছুটা কমবে, অর্থাৎ কিন্তু আবার রোদ ঝলমলে একটা কিন্তু পরিবেশ তৈরি হবে। সেক্ষেত্রে কিন্তু আবারও একটা কিন্তু অস্বস্তিকর গরমের মতো পরিস্থিতি হবে। তবে মোটামুটি এখনও পর্যন্ত আপডেট যেটা বলছে 12 তারিখ পর্যন্ত কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত নেই। আজ অবধি কিন্তু দক্ষিণবঙ্গে অ্যালার্ট রয়েছে, কাল থেকে কিন্তু আবার আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কারই থাকবে দক্ষিণবঙ্গে। তবে যেটা বলে রাখছি 12 তারিখ করে যে সিস্টেমটা আসবে, অর্থাৎ যেটা নিম্নচাপ, তার প্রভাবে কিন্তু উপকূলের জেলায় কিন্তু প্রভাব থাকবে। অর্থাৎ উপকূলের জেলা মানে হচ্ছে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, এই যে দুটো ডিস্ট্রিক্ট, এই দুটো ডিস্ট্রিক্টে কিন্তু এই নিম্নচাপের সর্বোচ্চ প্রভাব থাকবে। তবে 16 এবং 17, 18 তারিখ করে যেটা দেখাচ্ছি, দেখুন 18 এবং 18 তারিখ করে যে নিম্নচাপটি তৈরি হবে 18 তারিখ করে, সেই নিম্নচাপটি কিন্তু পরোক্ষ প্রভাব এখনও পর্যন্ত যেটুকু দেখছি আমরা যে প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে, এবং পরবর্তীকালে কিন্তু এই নিম্নচাপের অভিমুখ কিন্তু চেঞ্জও হতে পারে। সেক্ষেত্রে কোথায় কেমন কি এর পরোক্ষ প্রভাব পড়বে এই নিম্নচাপের, অর্থাৎ 18-19 তারিখে যে নিম্নচাপটার, সেটা কিন্তু অবশ্যই আমরা নজর রাখবো। এখনও পর্যন্ত কিন্তু একদম ক্লিয়ার অভিমুখ এখনও কিন্তু বলা যাচ্ছে না নিম্নচাপটির, সেক্ষেত্রে কোথায় প্রভাব থাকছে সেটা কিন্তু আমরা অবশ্যই দেখব। তবে সর্বোচ্চ চান্স কিন্তু আমাদের বাংলার অভিমুখেই রয়েছে এই দ্বিতীয় নিম্নচাপটি। যদি আমরা জিএফএস মডেল দেখি, জিএফএস মডেল ট্র্যাক দেখি, জিএফএস মডেল বলছে কিন্তু মোটামুটি একদম আমাদের একদম কিন্তু জিএফএস মডেল যেটুকু বলছে যে কিন্তু এখনও পর্যন্ত সম্ভাবনা রয়েছে বিশাখাপত্তনমের দিকে। তবে আমরা এই সাইক্লোন ট্র্যাক বা যে কোনো নিম্নচাপ ট্র্যাকের ক্ষেত্রে কিন্তু আমরা সবসময় কিন্তু এই ইসিএমডব্লিউ মডেলের ওপরই কিন্তু বিশ্বস্ত থাকি। সেক্ষেত্রে ইসিএমডব্লিউ মডেল যেহেতু বাংলার দিকেই বলছে, সেক্ষেত্রে কিন্তু এখনও বাংলার দিকে অভিমুখ রয়েছে।